জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই স্মরণ সভা এবং দোয়া অনুষ্ঠানের প্রধান অতিথি বর্তমান অন্তর্বর্তী সরকারের মাননীয় শিল্প উপদেষ্টা এবং আমার জেল সাথী, জেলমেট, সম্মানিত যিনি অধিকারের জন্য, অধিকার আদায়ের জন্য জেল খেটেছেন মাননীয় উপদেষ্টা জনাব আদিলুর রহমান খান, উপস্থিত আমাদের আন্দোলন সংগ্রামের সহযোদ্ধা বিএনপির ঢাকা মহানগরীর সম্মানিত নেতা জনাব নবিউল্লাহ নবী, উপস্থিত আমার আরেক জেল সাথী এবং পূর্ববর্তী বক্তাগণ বলেছেন যিনি অধিকারের একটি রিপোর্ট প্রকাশের অপরাধে কারাদণ্ডে দণ্ডিত হয়ে জেলখানা গিয়েছেন অধিকারের পরিচালক জনাব নাসিরউদ্দিন, অন্যান্য নেতৃবৃন্দ এবং আজকে এই আয়োজনের অন্যতম মূল মধ্যমণি শহীদ পরিবারের সদস্য এবং বিশেষ করে আমি অনুভব করছি হৃদয় দিয়ে শহীদ মিরাজের পিতা সহ এখানে যারা এসেছেন শহীদের সহযোদ্ধা ভাইয়েরা এবং জুলাই বিপ্লবের যারা অগ্রনায়ক ছিলেন আহত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ছোট্ট একজন মানুষ, আমি ফেসিবাদে যেই পাটাতনের উপরে দাঁড়িয়ে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল আন্দোলনের অন্যতম অংশ, আমি 11 সালে সর্বপ্রথম আমি গ্রেপ্তার হই। গত 17 বছরে আমাকে 9 বার জেলে যেতে হয়েছে। 853 দিন আমি রিমান্ড, গুম এবং সরকারের মেহমানখানায় থাকতে হয়েছে। অপরাধ হচ্ছে সরকারের অগণতান্ত্রিক সরকারকে গণতন্ত্রের দিকে ফিরিয়ে নিয়ে আসা। আমাদের অপরাধ ছিল আমরা মানুষের অধিকারে কথা বলেছি, ভোটাধিকারে কথা বলেছি, হারিয়ে যাওয়া বাংলাদেশকে বাংলাদেশের দিকে নিয়ে আসার জন্য আমরা কাজ করেছি। প্রিয় উপস্থিতি, আমি আজকে স্মরণ করছি বিশেষ করে আমাদের হেফাজত ইসলামের সেই 13 সালে 5 মে যারা শহীদ হয়েছেন, আমি তখন জেলখানায় ছিলাম। আমি হেফাজতের উপর যেই ক্র্যাকডাউন হয়েছে পৃথিবীর ইতিহাসে ন্যাক্কারজনক, আজকে আমরা সেই ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার জন্য বিভিন্ন ন্যারেটিভ সৃষ্টি করা হচ্ছে। বিশেষ করে 21 সালে মোদী বিরোধী আন্দোলনে এখানে আমাদের আলেম ওলামাদের উপর গণহত্যা করা হয়েছে। সর্বশেষ জুলাই বিপ্লবে প্রায় 2000 শহীদ এবং প্রায় 30,000 আহত, পঙ্গুত্ব বরণকারী আহত, চোখ হারা, হাত হারা অসংখ্য ভাইদের আজকে আমরা স্মরণ করছি। আমি বাংলাদেশের জামায়াত ইসলামীর সম্মানিত আমির, আমাদের মানবিক নেতা, বিশ্ব ইসলামী আন্দোলন নেতা ডাক্তার শফিকুর রহমান সহ আমাদের মহানগরী নেতৃবৃন্দ সহ গত ঈদে, রোজার ঈদে আমরা 33 জন শহীদের পরিবারে আমরা গিয়েছিলাম। আমার কাছে 78 জন শহীদের পরিবারের তালিকা আছে, তাদের খোঁজ নিচ্ছি, সহযোগিতা করার চেষ্টা করেছি। 134 জন আহত, চোখারা, হাত হারা, পঙ্গুত্ব বরণকারী আহত ভাইদের আমরা চেষ্টা করেছি, ট্রিটমেন্ট করেছি। অসংখ্য শহীদ আছে যাদের লাশ পাওয়া যায়নি, লাশ গুম করা হয়েছে। এখানে আছেন ঠেলাওয়ালা, এখানে আছে রিক্সাওয়ালা, এখানে আছে সবজি বিক্রেতা, এখানে আছে ছাত্র, সকল শ্রেণী পেশার মানুষের উপর যেই নির্বিচারে গুলি করা হয়েছে, আমি সেই গুলির কালের সাক্ষী। আমি আহত হয়েছি। প্রতিদিন আন্দোলনের স্পটে আমি সেখানে ছিলাম। আমি ঢাকা মহানগরীর দায়িত্ব পালন করার কারণে আমি ৫ আগস্ট সর্বশেষ আমার স্পট ছিল আপনার সানকারপোল। আমার সামনে 6 জন ভাইকে শহীদ করা হয়েছে। আমার সামনে গুলি করে কিভাবে একজন সুস্থ মানুষকে, একটি যুবককে কিভাবে গুলি করে হত্যা করা হয়, একজন মানুষকে কিভাবে জীবন কেড়ে নেওয়া হয়, আমি তার সাক্ষী। অথচ আজকে এক বছর পরে এসে আমরা একজন শহীদের পিতার কাছে এখনো আর্জি শুনতে হচ্ছে, কেন আমার ছেলের বিচার হয় না। একজন সহযোদ্ধা ভাইয়ের মুখ থেকে শোনা হচ্ছে তার ভাইয়ের এখনো বিচার হয় না। আমরা আজকে এখানে আমি অত্যন্ত মানবিক একজন ব্যক্তি এখানে পেয়েছি, যিনি অধিকার নিয়ে কাজ করেন। আপনারা জানেন, এই অধিকার শুধু বাংলাদেশের নয়, এই অধিকার এশিয়া মহাদেশের অত্যন্ত শক্তিশালী সংগঠনের যিনি এখানে সম্পাদক আমাদের সামনে আছেন। আমি মনে করি আগামী দিনের বাংলাদেশ কোন ফ্রেমে চলবে, এই বিচারকে যদি আইনি মর্যাদা দেওয়া না হয়, তাহলে এই ফ্যাসিবাদকে কবর দেওয়ার জন্য যারা রক্ত দিয়েছে, এই পরিবারের সদস্যদেরকে আগামীতে এই ফ্যাসিবাদী গোষ্ঠী আসলে তাদেরকে কবরস্থ করা হবে। অতএব কারণে আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, আপনারা এই বিচার প্রক্রিয়াকে আইনি মর্যাদা দান করুন। এই জুলাই শহীদের মর্যাদা যদি দিতে হয়, বিচার কার্যক্রম শেষ না করলে তাদের আত্মা শান্তি পাবে না, শহীদ পরিবার কখনো শান্তি পাবে না। আমরা সরকারকে বিনীত অনুরোধ করব। সাথে সাথে আমরা মনে করি আগামীতে ৫ আগস্ট আসার পূর্বে এই বিচার কার্যক্রম আপনারা শেষ করবেন এবং যারা এই অপরাধে অপরাধী সকল অপরাধীদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি নিশ্চিত করবেন। আমরা দেখি যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে এখনো তারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বসে আছে, পুলিশ প্রশাসনে এবং বিভিন্ন ডিপার্টমেন্টে তারা বসে আছে। আমার অনুরোধ, সকলকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে।
আমরা কোনো রাষ্ট্র চাই না, টাকা পয়সা চাই না, কিছু চাই না, খালি শহীদের সম্মান করতে আর বিচার কাজটা চাই। আমার মামলার কাজটা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে উঠছে এবং 6টা মামলার কাজ চলতেছে। আমরা যদি একটা শহীদ পরিবার থেকে একটা ফাঁসি রায় পাই, আমরা চিন্তা করবো আমার সন্তানের বিচারটা পেয়েছে। তাই এগুলো আপনারা একটু দেখবেন। আমার বাবার সব আচ্ছা, আমার বাবা নাই।